তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের সাহস ও শক্তিকে কাজে লাগিয়ে ফ্যাসিবাদমুক্ত Bangladesh গড়তে হবে। এজন্য নিজ নিজ অবস্থান থেকে সংশ্লিষ্টদের সততা, দক্ষতা ও নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। তিনি আজ জুলাই গণঅভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট আয়োজিত তথ্যচিত্র প্রদর্শন, আলোচনা সভা ও দোয়া মাহফিলে একথা বলেন। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুজ্জামানের সভাপতিত্বে চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তরের মহাপরিচালক খালেদা বেগম, গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক ফাইজুল হক, Bangladesh বেতারের মহাপরিচালক ASM Zahid সহ জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের কর্মকর্তা ও বিভিন্ন কোর্সে অংশ নেয়া প্রশিক্ষণার্থীরা উপস্থিত ছিলেন। তথ্য সম্প্রচার সচিব আরও বলেন, বিগত সরকারের ১৫ বছরে দেশে বাক স্বাধীনতা ছিল না।
গত 15টা বছর দেখেছি একই শাসনে, একই কমান্ডে, প্রতিটি চিঠির পাতায় পাতায়, প্রতিটি আদেশে, প্রতিটি বিলবোর্ডে একই কথা, একই ভাষা, শুধুমাত্র একটা পক্ষ থেকে। আমাদের বিরোধী অনেক পক্ষ ছিল, আমাদের দেশে গণতন্ত্র, কথিত গণতন্ত্র ছিল, কিন্তু আমরা কথা বলতে পারিনি। আমরা বাক স্বাধীনতা হারিয়েছিলাম। প্রত্যেকটা সরকারের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী তার স্ব স্ব দায়িত্ব পালন করবে, কিন্তু তাতে বাক স্বাধীনতা থাকবে। এবং আমরা চাই সুন্দর একটা ফ্যাসিবাদ মুক্ত একটা দেশ, এবং আমরা নিশ্চয়ই যদি একসাথে সবগুলো হাত একসাথে কাজ করি, আমরা কিন্তু সেই ফ্যাসিবাদ মুক্ত একটা সুন্দর দেশ কিন্তু আমরা গড়তে পারবো।
পরে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।